আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। দেখুন তো এই ভর্তাটা কত লোভনীয় হয়েছে, কারো মুখে পানি আসলে আমার কিন্তু দোষ নেই। এই যে দেখুন, আজকে এই মজাদার আলু ভর্তাটা আপনাদের তৈরি করে দেখাবো। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এই যে এখানে আমি আড়াইশো গ্রাম ছোট ছোট আলু নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুটা দিয়ে আজকে আপনাদের এই মজাদার আলু ভর্তাটা তৈরি করে দেখাবো। এই যে পানির মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব নাইনটি পারসেন্ট। আমি কিন্তু উত্তরবঙ্গের মেয়ে, আর উত্তরবঙ্গে আলু কিন্তু প্রচুর পরিমাণে আবাদ হয়, আর সেই আলুটাই মজাদার এই ভর্তা। আলুটা সেদ্ধ করা হয়েছে, রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আমার ভর্তাটা তৈরি করার সময় গ্যাস শেষ হয়ে গিয়েছে। এখন আমি রাইস কুকারে এই ভর্তাটা তৈরি করব। এই জন্য রাইস কুকারের মধ্যেই আমি এই যে দেখুন মরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভালোভাবে ভেজে নিলাম। উঠিয়ে নিয়ে এখন আমি আগে থেকে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখানে শুধু হাফ চামচ হলুদের গুঁড়া দিব, দিয়ে আর কিছুই দিব না। দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। ভালো কথা, আপনারা কে কে খেয়েছেন এই ভর্তাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আর যারা কখনো খাননি, একবার হলেও এই সিজনে যেমন প্রচুর পরিমাণে আলু পাওয়া যায়, সেই আলুগুলো দিয়েই তৈরি করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। এই যে আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। এই যে দেখুন, আলুগুলো যতটা পারবেন ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি বাটতে চলে আসলাম, শিলপাটাতে বেটে নেব। এই যে বাটা কমপ্লিট। এই যে দেখুন, এখন সবগুলো আলু ভর্তা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আলু ভর্তার যে প্রধান উপকরণ সেটি কিন্তু অবশ্যই দিবেন। এখানে কাঁচা সরিষার তেল অবশ্যই দিতে হবে। কাঁচা সরিষার তেল না হলে কিন্তু আলু ভর্তা একদমই ভালো লাগে না। আর টেস্টটাকে একটু পরিবর্তন করার জন্য এখানে দিয়ে দিলাম লেবু। লেবুর রসটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। বাস একদম রেডি, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের ছোট আলুর ভর্তা। আপনারা যারা কখনো খাননি একবার হলেও খাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।